আমেরিকা কখনোই কিন্তু জামায়াত ইসলামীকে কিন্তু কখনোই পছন্দ করত না।
না।
কিন্তু দু হাজার আঠেরোতে যখন শেখ হাসিনা জয়ী হলেন, তখন আমেরিকা তার নীতি পরিবর্তন, যেটা আমি আমার একটা রিসার্চ করছি কিভাবে হাসিনার পতন হলো, তাতে আমি কিছু তথ্য পেয়েছি। যে তথ্যটা হচ্ছে যে ভার্জিনিয়াতে সিআইএ দপ্তরে গোপন মিটিং এ সিদ্ধান্ত হয় যে জামায়াত ইসলামীকে এবার গুরুত্ব দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে, তবেই শেখ হাসিনাকে আটকানো সম্ভব। মার্কিন দূতাবাস সেখান থেকে যত প্রগতিশীল ব্যক্তি চাকরি করতেন বাংলাদেশি, তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এমন একজনের সঙ্গে আমি দেখা করেছি, তিনি পালিয়ে কলকাতায় আছেন। কলকাতায় গিয়ে আমি তার সঙ্গে দেখা করেছি। তার বাটাও তাকেও হত্যা করার চেষ্টা হয়েছিল, কিন্তু সে করতে পারেনি, তিনি কলকাতায় পালিয়ে আছেন বলে। কিন্তু তার বাড়িতে লুটতরাজ করা হয়েছিল, এমনকি তার বাড়িতে যে সমস্ত ল্যাপটপে রেকর্ড করা ছিল বহু কিছু তথ্য, সেই ল্যাপটপও চুরি হয়ে যায়। তারপর থেকে ছেচল্লিশ জন শিবিরপন্থী লোকেদের আমেরিকান দূতাবাসে নিয়োগ দেওয়া হয়, তাদের অনেকেই কিন্তু আছেন হয়তো এখন কেউ কেউ, এবং তারা কিন্তু একটা নেটওয়ার্ক তৈরি করে, যে নেটওয়ার্কের কথা দুর্ভাগ্যের বিষয় যে আওয়ামী লীগের গোয়েন্দা বিভাগও ব্যর্থ হয়েছে বুঝতে। তারা জানতেন যে ওরা হচ্ছে, কিন্তু এটা যে এত সিরিয়াস জায়গায় যাবে এটা তারা বুঝতে পারে।